ভালোবাসা, মোহাব্বত আল্লাহ প্রদত্ত একটা রহমত। আল্লাহ রব্বুল আলামিনের রহমতের মাধ্যমে একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ভালোবাসা তৈরি হয়। এই ভালোবাসাটা ধরুন স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে মহাব্বত করে। এই ভালোবাসাটা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, দুনিয়াতে আপনি ফায়দা পাইলেন, আখেরাতে সুখে থাকার জন্য এই মহাব্বত আল্লাহর জন্য হওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে নেকি এবং সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই ভালোবাসার মধ্যে আমাদের যখন ফাটল ধরে যায়, তখন মানুষ কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে, অস্থিরতা কাজ করে। এমনকি মানুষগুলো হ্যাঁ, আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই, আত্মহত্যার পথ বেছে নেয়, বিষ পান করে গলায় ফাঁস লাগিয়ে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার চিন্তা ফিকির করে। নাউজুবিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই ভালোবাসা আপনাকে জঘন্যতম অপরাধের মধ্যে সামিল করে দিচ্ছে। এর জন্য আপনাকে জবাবদিহিতা করতে হবে। আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন শুধুমাত্র ইবাদত বন্দেগী করে দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার জন্য, পাশাপাশি তো দুনিয়া আছেই। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটিতে যারা ক্লিক করেছেন, ভিডিওটি যারা দেখতেছেন, খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমলিয়াত এবং তদবির সংক্রান্ত আলোচনা করতে যাচ্ছি আপনাদের মাঝে। আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে আমলের নিয়তে আপনারা দেখবেন। আজকের আলোচনার টপিক হলো ভালোবাসার মানুষকে ভুলে থাকার জন্য, ভালোবাসার মানুষের কাছ থেকে বিচ্ছেদ নেওয়ার জন্য, তাকে যেন আপনার জীবন থেকে, আপনার মন থেকে চিরতরে আপনি ভুলে থাকতে পারেন, কোনো দিন যেন আপনার কথা, তার কথা মনে না হয়, এই তদবিরটা আজকে আপনাদেরকে বলে দিব। এই বিষয়টা আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কেননা আমরা অনেক সময় শুনতে পাই, অনেক সময় দেখতে পাই, একজন আরেকজনকে মহাব্বত করে অথবা অবৈধ প্রেম ভালোবাসা করে, অথবা একজন আরেকজনকে দেখে অনেক ভালো লাগে, সে একা একাই নিজের জীবনে করে করে খায়, কিন্তু সে তাকে ভুলতে পারে না, বলতেও পারে না। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, এই আমলিয়াতটা যদি আপনি করেন, আপনার আর আত্মহত্যার পথ বেছে নিতে হবে না, মরে যাব, বাঁচবো না, এই সমস্ত বিষয় আর আপনার মাথার মধ্যে আসবে না। এই আশা, এই প্রত্যাশা আমরা রাখতেছি। আপনি তাহলে কি করবেন? আপনি অবশ্যই তাকে ভুলে থাকার জন্য আজকে আমাদের এই তদবিরখানা আপনি পালন করবেন, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, সে আপনাকে চাচ্ছে না, সে আপনাকে ভালোবাসতেছে না, আপনি একা একাই তাকে ভালোবাসেন, এটার কোনো ফায়দা নাই। এর চাইতে ভালো হবে আপনি যখন বিভিন্ন আমলিয়াতগুলো করে তাকে বলে থাকতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার ভাই বোনেরা, এটাই আপনার জন্য বেটার, এটাই আপনার জন্য উত্তম। এই জন্য অবশ্যই আপনাকে নামাজের পাবন্দি করতে হবে। আজকে থেকে আপনার এই নিয়তটা করতে হবে, ইনশাআল্লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। এখন থেকে আপনি এই নিয়তটা করেন যে আল্লাহ যদি চায় আমি পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করলাম। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, প্রতিদিন সাত দিন আপনাকে রেগুলার আমলটা করে যাবেন। এই আমলটার সর্বোচ্চ সময়সীমা একচল্লিশ দিন পর্যন্ত করতে হয়। তা আপনি সাত দিন ট্রাই করে দেখেন আল্লাহ আপনাকে ধৈর্য শক্তি দান করে কিনা। মন থেকে বিশ্বাস এবং ইয়াকিনের সাথে আপনাকে এই তদবির করতে হবে, আমল করতে হবে। তো দেখবেন যে আপনি আপনার মন থেকে তাকে মোচন করতে পারতেছেন, বলে থাকতে পারতেছেন। এর চাইতে বড় বিষয় আর কি হইতে পারে যে আপনি আল্লাহমুখী হইতেছেন, আল্লাহ আপনাকে ধৈর্য শক্তি দান করতেছেন। আমার অনেক ভাই ও বোনেরা এই দুনিয়ার জিন্দেগি ত্যাগ করে বিদায় নিয়ে নিতেছে, আত্মহত্যা করতেছে। খবরের কাগজে প্রতিদিন দেখা যায় অবৈধ সম্পর্ক করে নিজের জীবন শেষ করে দিচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যাচ্ছে। তা আপনারা যদি বৈধ পন্থায় কোরআন ভিত্তিক আমল করে আপনারা নিজের দুঃখ বেদনা সবকিছু বিলীন করতে পারেন, তাইলে এর চাইতে বড় বিষয় আর কোনো কিছুই হইতে পারে না। কারণ আল্লাহ নিজেই তো এই কোরআন হেদায়েতের জন্য পাঠিয়েছেন। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এ কোরআন হেদায়েতের জন্য, এ কোরআন আলোকিত হয়ে এসেছে, এ কোরআন নূর হয়ে এসেছে, এ কোরআন তোমার দিলকে, তোমার মনকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে থেকে নিয়ত করেন পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না। কাজা তো দূরের কথা, নামাজ ছাড়া তো দূরের কথা, কাজাও যেন না হয়। এরকম ভাবে ইসপিহা তৈরি করেন, ইসমে আজম ঠিক করেন। যে কোনো উপায়ে আমাকে আমলগুলো করে তাকে বলে থাকতেই হবে, অন্যথায় আমার জীবনে অশান্তির ঢল নামবে, আমি আমার ভালোবাসার মানুষকে ভুলে যাব। তো আপনি সকাল এবং রাত্রে ঘুমাতে যখন যাবেন, এই দুই বেলা আপনাকে এই তদবিরটা করতে হবে, এই আমলিয়াতটা করতে হবে, বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে। আপনি সকালবেলা ফজরের নামাজের পরে যে আমলটা করবেন, সর্বপ্রথমে আপনাকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। এটা আপনি যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, বিশেষ করে দুরূদ ইব্রাহিম যদি পাঠ করেন সবচেয়ে বেশি কার্যকর। তিনবার আপনাকে ইস্তেগফার পড়তে হবে, যে কোনো ইস্তেগফার পড়তে পারেন। তো সবচেয়ে ভালো হয় আমি যে ইস্তেগফারটা বলে দিব, বিশেষ করে দুরূদটা এবং ইস্তেগফারটা, আমলিয়াতের কথাগুলো আপনাদেরকে আমি এখন পড়ে শোনাবো। খুবই মনোযোগ সহকারে শুনবেন। স্ক্রিনের মধ্যে লেখা উঠবে যে আমলটার কথা বলবো, ওইটা আপনি দেখে নেবেন, সহি উচ্চারণ করে আপনারা শিখে নেবেন ইনশাআল্লাহ। তো এখন দুরূদ শরীফটা শোনেন, দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা আপনি তিনবার পড়বেন। তারপরে ইস্তেগফার পড়বেন, যে ইস্তেগফারটা পড়লে সবচেয়ে ভালো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এতটুকুই। এই ইস্তেগফারটা তিনবার পড়েন। তারপরে আরেকটা দোয়া, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এটা তারাবি নামাজের পরে কিন্তু পড়তে হয় এই দোয়াটা, আপনারা জানেন। যারা পারেন আলহামদুলিল্লাহ, মা বোনেরা পারেন, অনেক সময় অনেক ভাইরাও আপনারা এই দোয়াটা পড়ে থাকেন। এতটুকু দোয়াটা আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই আয়াতখানা, এই দোয়াটা আপনি সাতবার পাঠ করেন ইনশাআল্লাহ। সাতবার পাঠ করেন, দরুদ শরীফ পড়েন তিনবার, ইস্তেগফার পড়েন তিনবার, এই দোয়াটা পড়েন সাতবার, আলহামদুলিল্লাহ। তারপরে আল্লাহর দরবারে আকুতি মিনতি করেন এই নামাজের পাশাপাশি। এই নামাজ আপনার ভিতর থেকে সমস্ত কালি, সমস্ত অহংকারী, সমস্ত এরকম ভাবে বদ জিনিস যেগুলো আছে আপনার অন্তরের মধ্যে সব দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনার একটা অন্তর আছে, আল্লাহ তাআলা গোস্তের টুকরা অথবা আয়নার কাচের মতো আমাদের ভিতরে একটা মন দিয়েছেন। এই মন থেকে তাকে মোচন করার জন্য আপনার প্রিয় মানুষকে, যে আপনাকে ভালোবাসে না, আপনাকে চায় না, তার জন্য এই আমলটা আপনি করেন না। সকাল সন্ধ্যা সাতটা দিন করে যান, সর্বোচ্চ সময়সীমা আমলিয়াতের চল্লিশ দিন, একচল্লিশ দিন আপনি করেন, একচল্লিশ দিন একটা না করেন, দেখবেন আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা এই বিশ্বাস, এই দাবি রাখি, আপনার প্রিয় মানুষকে, ভালোবাসার মানুষকে আপনি ভুলে থাকতে পারবেন ইনশাআল্লাহ, ভুলে থাকতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেক কিছু করেছেন, অনেক কাজ করছেন, অনেক চেষ্টা করছেন তাকে পাওয়ার জন্য, তাকে তো পান নাই, অথচ দিলে দিলে কুইয়া কুইয়া মরতেছেন, আপনাকে খেয়ে ফেলতেছে, আপনি কোথায় যাবেন, কি করবেন, অস্থিরতা কাজ করে। এই আমলগুলো করে দেখেন, আল্লাহ আপনাকে অবশ্যই ধৈর্য শক্তি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলিয়াতগুলো করার তৌফিক দান করেন। দিনদার ভাই ও বোনেরা, যে আমলিয়াতের কথা বলছি, যদি কোনো হেল্প প্রয়োজন হয়, কোনো কিছু বুঝে বুঝতে না পারেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ, কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কি সংক্রান্ত আলোচনা চান, কি সংক্রান্ত তদবির চান কোরআন সুন্নাহ ভিত্তিক, আমাদেরকে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ওই সংক্রান্ত তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব আল্লাহ যদি চায়। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক কোরআন হাদিস অনুযায়ী বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন আমলিয়াত তদবির সংক্রান্ত আলোচনা করা হয়, আমলিয়াত সংক্রান্ত ভিডিওগুলো নিয়ে আপলোড করা হয়। যদি আপনাদের ভালো লাগে ওই ভিডিওগুলো দেখবেন এবং সর্বোপরি আমাদের পাশেই থাকবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।